দেখতে দেখতে এই প্রবাসে দুইটা বছর পার করে দিলাম। এই প্রবাসে অনেক পরিশ্রম করি, কিন্তু দেখার মতো কেউ নাই। দিন যায়, বছর যায়, আমাদের খোঁজখবরও ঠিকভাবে কেউ নেয় না। কত আপন মানুষ ছিল, কত কাছের বন্ধু ছিল, কিন্তু এই দূর প্রবাসী হওয়ার কারণে আজকে খোঁজখবর নেওয়ার মতো কোনো একজন প্রিয় মানুষ নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ, এই প্রবাসে সাতচল্লিশ ডিগ্রি আটচল্লিশ ডিগ্রি রোদের মধ্যে কাজ করেও আল্লাহ পাক ভালোই রাখছে। সব মিলে আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। কিন্তু এই প্রবাসে না আসলে অনেক মানুষকে চেনা হতো না, জানা হতো না। আসলে এই পৃথিবীতে আপন বলতে কেউই নাই। এই পৃথিবীটা আসলে খুবই স্বার্থপর। স্বার্থ ছাড়া কেউ কারো পাশে থাকে না, কেউ কাউকে হেল্প করে না। নিজের যুদ্ধটা নিজে করে বাঁচতে হয়। যেহেতু এই প্রবাসে আইসা পড়ছি, প্রবাসে অনেক পরিশ্রম করি, টাকা ইনকাম করতেছি আলহামদুলিল্লাহ। তবে একটা স্বপ্ন আছে, স্বপ্নগুলো যখন পূরণ হবে তখন ইনশাল্লাহ দেশে ফিরে যাব প্রিয় মানুষগুলোর কাছে। প্রিয় মানুষদেরকে অনেক দিন ধরে দেখা হয় না, যাইতে খুব ইচ্ছা করে, কিন্তু চাইলেও যে যেতে পারছি না। স্বপ্নগুলো যে এখনো পূরণ হয় নাই। প্রত্যেকটা প্রবাসীরই কিছু না কিছু স্বপ্ন থাকে যে একটা সময় সে দেশে ফিরে যাবে প্রিয় মানুষদের কাছে, তখন সে আর প্রবাসে আসবে না, হয়তো দেশে গিয়ে কিছু করবে। আমারও ঠিক তেমনই একটা স্বপ্ন আছে আলহামদুলিল্লাহ। আমারও স্বপ্ন আছে আমি দেশে গিয়ে কিছু বিজনেস করব। ওই উদ্দেশ্যেই আমি প্রবাসে পড়ে আছি। আর আলহামদুলিল্লাহ আমার বিজনেসের জন্য আমি টাকা পয়সা জমাচ্ছি, আমি দেশে গিয়ে যাতে একটা বিজনেস দাঁড় করাইতে পারি। কিন্তু প্রবাসে আইসা আমার অনেক উপকার হয়েছে, অনেক লাভ হয়েছে। সেটা বলতে পারি যে আমার দুইটা পেজ আলহামদুলিল্লাহ মনিটাইজ হয়েছে। ওইখান থেকে মোটামুটি কিছু টাকা ইনকাম হয়, আর ওই টাকা দিয়ে হচ্ছে আমি একটা সময় দেশে গিয়ে আমি আমার স্বপ্নের বিজনেসগুলা দাঁড় করাইতে পারবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যারা দেখছেন ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার করবেন।